বন্ধুরা, দু হাজার সতেরো সালের একটা রিক্রুটমেন্ট, যেটা হচ্ছে মুর্শিবা মুর্শিদাবাদ যে পঞ্চায়েত রিক্রুটমেন্ট, সেটার রেজাল্ট আজ তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে দিল। মানে ব্যাপারটা ভাবছো, এটা হচ্ছে দু হাজার সতেরো, তাহলে সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, মা দীর্ঘ আট বছর পর কোনো রেজাল্ট কি প্রকাশ হতে পারে? ঠিক আছে, এমনটাই হয়েছে মুর্শিদাবাদ পঞ্চায়েত রিক্রুটমেন্ট, যেটা দু হাজার সতেরো সালের একটা রিক্রুটমেন্ট, ঠিক আছে, সেটা আজকে অর্থাৎ তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে দীর্ঘ আট বছর পর সেই রিক্রুটমেন্টের রেজাল্ট তারা প্রকাশ করেছে। এখানে কি বলা হয়েছে দেখো, District Level Selection Committee Murshidabad, New Administrative Building at Baharampur, Murshidabad, pin seven seven four two one zero one. সেখানে যে মেমো নাম্বার, সেই মেমো নাম্বারটাও তোমাদের সামনে আমি শো করেছি। নোটিফিকেশানটাও দেখতে পেয়েছো কি বলা হয়েছে, in compliance with the solemn order date বারো চার তেইশ, ম্যাট অর্ডারটা দেখতে পাইছো, ঠিক আছে, Ramesh Mondal and O R S V State of West Bengal, ঠিক আছে, observation honourable high court, C P N যে অ্যারাইজ ম্যাটারগুলো দিয়েছে রমেশ মণ্ডল এবং রাজস্বী মিত্র, এই সমস্ত নামগুলো প্রভিশনালি সিলেক্টেড হয়েছে তাদের রিটেন এক্সাম এবং ভাইভা ভোসের ভিত্তির উপর, ঠিক আছে। For recruitment to the post of, এখানে বলা হয়েছে for recruitment to the post of Gram Panchayat and Panchayat Samiti level Murshidabad district, employment নোটিফিকেশানটা দেখতে পাইছো। আমি বারবার দেখাচ্ছি যে দু হাজার সতেরো, ঠিক আছে, এমপ্লয়মেন্ট যে নোটিফিকেশানটা, সেটা এই লাইনটা তোমরা চাইলে স্ক্রিনশট করতে পারো। সতেরো থেকে দীর্ঘ পঁচিশ, মানে দীর্ঘ আট বছরের যে একটা লং গ্যাপ, সেই লং গ্যাপের ভিত্তিতে এখানে কিন্তু রেজাল্ট প্রকাশ করে হয়েছে। এটা কিন্তু সম্ভব অনলি মাত্র ওয়েস্ট বেঙ্গলে। কেন বলছি তার চাক্ষুষ প্রমাণ আমরা নিজেরাই দেখতে পাচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, সমস্ত কিছু আলোচনা করব, কতজনের নাম এলো, আপকামিং যে পঞ্চায়েতের রেজিস্ট্রেশন হয়েছে তার ফর্ম ফিল আপ কবে হবে, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করব। নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের YouTube channel study knowledge academy. সমস্ত কিছু আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফার্স্ট অফ অল প্রোভাইড করে রাখি, তার লিঙ্ক ইন the description. যারা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে রাখি। তাহলে request to join our Telegram group. আর যারা সাবস্ক্রাইব করোনি একটা সাবস্ক্রাইব করে দিও, আমাদেরও মোটিভেশন আছে ভিডিও আপলোড করা। যে মেমো নাম্বারটা তোমাদের সামনে বললাম, সেই মেমো নাম্বারটা আমি তোমাদের সামনে শো করেছি। গতকাল রাত্রে একটা রেজাল্ট প্রকাশিত হয়েছে, আমার দেখে চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। সেটা হচ্ছে তেইশ সাত দু হাজার পঁচিশ তারিখে রেজাল্ট। এটা দু হাজার সতেরো সালের একটা রিক্রুটমেন্ট প্রসেস, সেটা তেইশ তারিখে। এটা হচ্ছে পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত অ্যান্ড পঞ্চায়েত সমিতি লেভেল মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, ঠিক আছে। নেম অফ the post হচ্ছে data entry operator. Data entry অপারেটরের জন্য এই পোস্ট হয়েছিল। No suitable candidate were found for appointment, two number of vacancy, একটা ইউআরদের জন্য ছিল আর একটা জন্য এসসিদের ছিল, ঠিক আছে। এখানে বলা হচ্ছে number name of the post executive অ্যাসিস্ট্যান্টের জন্য যে সমস্ত পোস্টগুলো ছিল, সেখান দেখো সিলেক্টেড এগেনস্ট যারা যারা সিলেক্ট হয়েছে তাদের নামগুলোও কিন্তু পিডিএফ আকারে প্রোভাইড করে দেওয়া হয়েছে। কোন পোস্টে তারা সিলেক্ট হয়েছে সেটা বলা হয়েছে। পরপর নামগুলো দেখে নিও, অনুপ বিশ্বাস, লোকনাথ ঘোষাল, আজিরুল হক, ঠিক আছে, নির্মল মণ্ডল, সুরজিৎ ঘোষ, সমস্ত কিছু যে রোল নাম্বার তারা পুট করবে তারা দেখে নিতে পারবে।
যে আরেকটা হচ্ছে নির্মাণ সহায়ক, অনেকগুলো পোস্ট ছিল, একটা হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, নির্মাণ সহায়ক, আর একটা হচ্ছে তোমাদের যেটা বললাম এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট। নির্মাণ সহায়কের যে সমস্ত ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে তাদেরও পিডিএফ লিস্ট আছে, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। যারা মুর্শিদাবাদ থেকে আছো বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে ফর্ম ফিল আপ করেছিল তারা কিন্তু অবশ্যই দেখে নেবে। আর একটা হচ্ছে সেক্রেটারি পদের জন্য যে ফর্ম ফিল আপ হয়েছিল তাদের লিস্টও কিন্তু প্রকাশ করে দিয়েছে, দেখতে পাইছো অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা আছে। আমি টেলিগ্রাম চ্যানেলে পিডিএফটা দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, ঠিক আছে। আর এটা হচ্ছে সহায়ক পদেরও পোস্ট করা হয়েছে, সহায়ক পদের জন্য বেশি। এখানে কি বলা হয়েছে দেখো, একটা কথা বলা হয়েছে যে this is purely this is purely list of provisionally selected, provisional সিলেক্টেডের list based on written examination এবং ভাইবার উপর ভিত্তি করে লিস্ট প্রকাশ করা হয়েছে, ঠিক আছে। Will be only issued after satis কি satisfactory completion of medical and police verification by the concern authority. তোমাদের পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেলের পর তোমাদের কিন্তু জয়েনিং করা হবে। দেখতে পাচ্ছ বহরমপুর, মুর্শিদাবাদ বহরমপুর, ডেট হচ্ছে তেইশ সাত দু হাজার পঁচিশ, আর এখানে হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি মুর্শিদাবাদ, এখানে সিগনেচারও রয়েছে, ঠিক আছে। তো তোমরা যারা ওখানে মুর্শিদাবাদ বা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে ফর্ম ফিল আপ করেছিলে অবশ্যই এটা দেখে নাও। আর এটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও এবং যুক্ত হয়ে যাও। Thank you very much, দেখা হচ্ছে পরের অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো।